বুকে চর, আমি কি তোর পর
মাত্র কয়েক সেকেন্ডেই বাজিমাত। মাত্র কয়েক সেকেন্ডের জন্য দুষ্টু কোকিল গানে এসে রীতিমতো ঝড় তুলে দিয়েছে এই যুবক। কিন্তু কি তার পরিচয়? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পর আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
বর্তমানে ইউটিউবের নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে রয়েছে shakib khan ও mimi চক্রবর্তীর দুষ্টু কোকিল গানটি, যে গানটিতে কিনা shakib khan সহ mimi চক্রবর্তী সবাই আলোচনার কেন্দ্রবিন্দুতে। mimi চক্রবর্তীর অসাধারণ ডান্স, shakib খানের দুর্দান্ত অ্যাক্টিং, এমনকি mimi চক্রবর্তীতে তার ড্রেস নিয়েও বেশ আলোচনায় রয়েছেন এই গানটির জন্য। কিন্তু এত সব কিছুর মধ্যেও সবার নজর আটকে গেছে এই ছেলেটির কাছে। কিন্তু কে এই ছেলেটি? নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর, গানটির এই লাইনের সঙ্গে যেই ছেলেটি তাল মিলিয়েছে তার পারফরমেন্স দেখে তো মুগ্ধ হয়েছে পুরো নেট জনতা। মাত্র কয়েক সেকেন্ডের জন্য গানে এসেই যেন লাইমলাইট চুরি করে নিয়েছে এই যুবক। সবাই shakib খানের চেয়ে যেন এই যুবককেই বেশি পছন্দ করছে গানটিতে। জানা গেছে এই ছেলেটির নাম হলো Manav Sachdev. তিনি নাকি স্টার জলসা ও জি বাংলার নিয়মিত অ্যাক্টর। তিনি নাকি মুম্বাইতে থাকতেন, এমনকি মডেলিং এর সঙ্গেও তিনি জড়িত রয়েছেন। অনেকেই ছেলেটিকে কমেন্ট করে লিখে দিয়েছেন shakib খানের চাইতে নাকি ছেলেটার জন্যই তিনি বারবার এই গানটিকে শুনছেন। আবার অনেকেই বলছেন ভিলেন হিসেবে ছেলেটাকে কিন্তু বেশ মানাবে। আবার অনেকেই ছেলেটার এক্সপ্রেশন এবং ডান্সের বেশ প্রশংসা করেছেন। এই গানে অভিনয়ের জন্য চারিদিকে তার প্রশংসায় পঞ্চমুখ সবাই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে shakib khan নাকি এই ছেলেটি, কাকে বেশি ভালো লেগেছে দুষ্টু কোকিল গানে? অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।